আপনি কি জানেন পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সবথেকে সুন্দর পর্বতশৃঙ্গ কোনটি? না জেনে থাকলে পুরো ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ সম্পর্কে। আমাদের এই পৃথিবীতে ছোট বড় মিলিয়ে প্রায় অনেক পর্বতমালা রয়েছে, যার মধ্যে একটি হলো মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট হলো পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা হলো ৮,৮৪৮.৮৬ মিটার, অর্থাৎ ২৯,০৩১.৭ ফুট। এটি হিমালয় পর্বতমালার অংশ এবং সেই সাথে নেপাল ও চীনের তিব্বত সীমান্তে এটি অবস্থিত। স্থানীয়ভাবে এটি নেপালের সাগরমাথা এবং তিব্বতে চোমোলাংমা নামে পরিচিত। ১৯৫৩ সালের ২৯শে মে সর্বপ্রথম স্যার এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে প্রথম এই পর্বত জয় করেন। আপনি জানলে অবাক হবেন যে এই মাউন্ট এভারেস্টের বৃদ্ধি দৈনিক বেড়েই চলেছে। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর টেকটনিক প্লেটের সঞ্চালনের কারণে মাউন্ট এভারেস্টে প্রতি বছর প্রায় ২ সেন্টিমিটার করে উঁচু হচ্ছে। মাউন্ট এভারেস্টের সাংস্কৃতিক গুরুত্বও রয়েছে। স্থানীয় শেরপা এবং তিব্বতী জনগণের কাছে এটি একটি পবিত্র এবং অনুপ্রেরণার প্রতীক। পর্বতারোহণ: এখানে উঠতে প্রায় ২ মাস সময় লাগে এবং পর্বতারোহীরা মূলত বেস ক্যাম্প থেকে শুরু করে এই অভিযানে অংশ নেন। যারা পাহাড় পর্বতমালা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই মাউন্ট এভারেস্ট দেখতে আসবেন এবং এর সৌন্দর্যতা উপভোগ করবেন।